Good morning guys, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
Welcome back to my channel Jeka's World.
আমার চ্যানেল জেকাস ওয়ার্ল্ডে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করছি। একটু সকাল সকাল উঠেছি, অ্যালার্ম সেট করে রেখেছিলাম, কারণটা কি সেটা পরে বলছি। এখন বাজছিল ওই সাড়ে আটটা মতো। মামামকে তখন ব্রেকফাস্ট করাতে বসেছি।
আগুলো কি করেছেন? কি মেখেছেন পায়াগুলো? কি মেখেছেন? কি মেখেছেন ওগুলো? কি কি পাটাট পাউডার? ও বাবা বাবা,
মামামকে মুড়িটা খাইয়ে দিলাম। খাইয়ে দেওয়ার পর ওর ছোটু ওকে বাইরে দিয়ে নিয়ে গেল। আর এখন যে ভিডিও ক্লিপটা দেখছো গাইজ, এটা অনেকদিন আগের ভিডিও। এই শেয়ার করবো এই শেয়ার করবো করে আর শেয়ার করে ওঠা হয়। ও যে ইয়েলো কালার ড্রেসটা পরে আছে ওটা ওর বার্থডে গিফট। কত সুন্দর লাগছে একটা ইয়েলো পরি। আর ও তখন বেলুন নিয়ে প্রচন্ড খেলতো, প্রত্যেকটা দিন ওর হাতে বেলুন দিতে হতো। এখন তাও বেলুন নেওয়ার ঝোঁকটা একটু কমে গেছে। আসলে ও যখন ওর দিদুন বাড়িতে ছিল বেশ কয়েকদিন, তো তখন ওই জিনিয়াকে, আরমানকে, মানে ওর মামা মিমিদেরকে দেখতো বেলুন নিয়ে খেলতে। ওরা তো এত বড় হয়ে গেছে তাও বেলুন নিয়ে খেলে। তারপর থেকেই ওর বেলুন নিয়ে খেলার ঝোঁকটা বেড়ে গেছে। তো মামাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আর আমি তখন কিচেনে ছিলাম, আমার কাছ থেকে একটা ক্যারট নিয়ে নিয়েছে ও হাতে। আমি তাই ওর কাছ থেকে জোর করে আর ক্যারটটা কেড়ে নিইনি, কারণ কেড়ে নিলে আমাকে আর ভিডিওই করতে দিত না। গাইজ, তোমাদেরকে বললাম যে আজকে একটু সকাল সকাল উঠতে হয়েছে, তাও অ্যালার্ম সেট করে। তো সেটা কেন শোনো, গতকাল রাত্রের অনেক এঁটো পড়েছিল, তারপর মামাম করেছিল বমি। ডিনার করার কিছুক্ষণ পরও বমিটা করেছিল, তাই ওকে ছেড়ে আর সেগুলো ওয়াশ করতে যাইনি। তো সারা রাত ওই এঁটোগুলো, তারপর বমি লাগা কাপড় চোপড়গুলো সব যেহেতু পড়ে আছে, আর বেলা বাড়লে আমারই কাজতে অসুবিধা, সেজন্য আর কি তাড়াতাড়ি উঠে পড়েছে। তার উপর গাইজ আমার শাশুড়ি মা আবার আজকে যাচ্ছে একটা বিপদের বাড়ি। তো সকাল সকাল মা ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ঢেঁড়স ভেজে দিয়েছিল, হাজব্যান্ডরা অফিসে নিয়ে গেছে। আর আমি আলু সিদ্ধ ডাল সিদ্ধ খাবো না বলে বারণ করেছিলাম আমার জন্য রাখতে। তো ফ্রিজে ছিল মাছ, সেই মাছটাকে আমি পটল দিয়ে আলু দিয়ে ঝোল করে নিই। আজকে কিভাবে আমি মাছের ঝোলটা বানাবো সেই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করে নিই। শুধু যে আলু দিয়ে মাছের ঝোল খেতে ভালো লাগে তা নয় গাইজ, পটল দিয়ে, ঝিঙে দিয়ে, আমার মাছের ঝোল খেতে সত্যিই ভালো লাগে, তবে রান্নাটা হতে হবে টেস্টি।
গত
গতকাল হাট থেকে মাছ এনেছিল, তো কিছুটা রান্না করা হয়েছিল আর বাকি চার পিস রাখা হয়েছিল। তো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ যে ওই চার পিস মাছই আমি নিয়ে নিয়েছি আজকে রান্নার জন্য।
ছিল।
তো প্রথমে আমি মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু লবণ গুঁড়ো আর সামান্য পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে। আমি কিন্তু মাছ মাখলে মানে মাছ ম্যারিনেট করলে জিরে গুঁড়োটা অ্যাড করি, সেটা মাম্মামেরই হোক আর আমারই হোক, কারণ জিরে গুঁড়ো দিলে আমার মনে হয় মাছের যে আঁশটে ভাবটা থাকে সেই গন্ধটা অনেকটা কাটে। এখানে দেখো দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা। আর প্রথমেই কিন্তু আমি আলু পটলটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম, এখন মাছগুলোকে ভেজে নিচ্ছি। এই মাছগুলো যদি তরকারিতে না দিয়ে শুধুই কড়া করে একটু ভেজে দেওয়া হয় তাই খেতে অনেক টেস্টি লাগে।
আর
তোমরা আবার এরপর আমাকে জিজ্ঞেস করে বসো না যে কি মাছ, সেটা তো জানালে না। আমি মাছ সেরকমভাবেও চিনতে পারি না, খুব গুনে গুনে কয়েকটা মাছ হয়তো চিনি, আর এই ধরনের কাটা মাছ থাকলে তো বুঝতেই পারবো না যে এটা কোন মাছের।
মা
যাই হোক, আস্তে আস্তে সব চিনে যাব।
পিস।
তো মাছ ভাজার তেলটাতে আর একটু তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে আমি সেখানে একটা তেজপাতা, একটা লবঙ্গ, একটা এলাচ ও একটা ছোট্ট দারচিনির টুকরো দিয়েছিলাম। তারপর সেগুলোকে ভালো করে তেলের মধ্যে নেড়ে আমি এখানে পেঁয়াজগুলো অ্যাড করে দিয়েছিলাম। পেঁয়াজগুলোকে তেলের মধ্যে ভালো করে নেড়ে নেবো যতক্ষণ না একটা হালকা বাদামি ভাব আসছে। তো দেখো তারপর আমি অ্যাড করছি এখানে আদা রসুনের পেস্টটা। তোমরা চাইলে কিন্তু এখানে রসুনের পেস্টটা নাও দিতে পারো, জাস্ট আদার পেস্টটা দিলেও হবে। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরই আমি এখানে হলুদ দিয়ে নিচ্ছি। আমাকে এটা আমার হাজব্যান্ড শিখিয়েছে যে আদা রসুনের পেস্ট দেওয়ার পরে যদি হলুদ গুঁড়ো দেওয়া হয় তাহলে বেশি তেলটা ছিটকাবে না। তারপর দেখো ভালো করে নেড়ে নিচ্ছি, মানে আদা রসুনটাকে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাই the way একটা কথা বলবো কি, এতটা কনফিডেন্টের সাথে আমি যে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি, আমি কিন্তু এই ফার্স্ট টাইম বানাচ্ছি, তবে আমি আমার সব থেকে বেস্ট দেওয়ার চেষ্টা করছি। দেন দেখো আদা রসুন ভালো করে মেশানো হয়ে গেলে আমি বাকি মশলাগুলো মানে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। আমি এর আগে প্লেন মাছের ঝোল রান্না করেছি, আলু দিয়ে মাছ করেছি, তার সাথে তোমার রুই পোস্ত, সর্ষে ইলিশ, এই ধরনের অনেক রেসিপি করেছি, কিন্তু পটল দিয়ে মাছ এই ফার্স্ট টাইম করছি। মশলাগুলো দেওয়ার পর দু চারবার নেড়ে যখন দেখবে যে তলায় লেগে যাবে, এরপর তার আগেই কিন্তু একটু জল অ্যাড করে দেবে। দেখো আমিও জল অ্যাড করে দিলাম আর এর মধ্যে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো কেমন তেল ছাড়ছে। মশলাটা যদি ঠিকঠাকভাবে রেডি করতে পারো, মানে কষিয়ে রাঁধতে পারো, তাহলে কিন্তু তরকারি টেস্ট হবেই। আর আমি এটা দেখিয়ে বুঝতে পেরে গেছি যে আজকের আমার কষ্টটা বৃথা যাবে না। তারপর আরও একটু জল দিয়ে তার সাথে আমি টমেটোটা আর কাঁচা লঙ্কাটা অ্যাড করে দিয়েছি। সেকেন্ড টাইম আবারও একটু জল দিয়েছিলাম, তাই লবণটাও অ্যাড করেছিলাম। গ্যাসের আঁচটা আমি হাই ফ্লেমে রেখে রান্নাটা করেছি, তাই আমি একবারও কিন্তু খুন্তি সরাইনি, কন্টিনিউয়াস নাড়তে থেকেছি। দশ মিনিট মতো আমি শুধু মশলাটাকে কষিয়েছি। তারপর দেখো মশলা থেকে অনবরত তেল ছাড়ছে, তাই আমি ভেজে রাখা আলু আর পটলটা মশলার সাথে অ্যাড করে দিলাম। এরপর দেখো আলু পটলগুলোকে ভালো করে মশলার সাথে নেড়ে নিচ্ছি। তিন থেকে পাঁচ মিনিট মতো ভালো করে কষিয়ে নেওয়ার পর এটাকে আমি একটু সিদ্ধ হওয়ার জন্য ছেড়ে দেব।
তরকারিটা কিন্তু আমার হয়েই এসছে, আর তোমরা দেখে বুঝতেই পারছো যে এটা কতটা টেস্টি হতে চলেছে। এরপর দেখো আমি পরিমাণ মতো একটু জল অ্যাড করেছি, মানে যতটা ঝোল রাখবো ততটা মতো জল অ্যাড করেছি। আর ভেজে রাখা মাছগুলো তার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব পাঁচ থেকে সাত মিনিট মতো।
এরছি
যারা মাছ রান্না ফার্স্ট টাইম করবে বা করছো বা ভেবেছো করবে বলে, তাদেরকে একটা কথা বলে রাখি, মাছের তরকারিতে মাছ দেওয়ার পর কখনো নাড়াচাড়া করবে না, মাছগুলো কিন্তু ভেঙে যাবে। আমার সাথে কিন্তু ফার্স্ট টাইম এরকম হয়েছিল, তাই তোমাদেরকে সাবধান করে দিলাম। আর আমার তরকারি দেখো ফাইনালি রেডি, আলু পটল দিয়ে মাছের ঝোল আজকের রেসিপি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, দেখে নিও, খুব ভালো লাগবে। অন গড বলছি গাইজ, এত টেস্টি হয়েছিল মাছের ঝোলটা ধারণার বাইরে। তারপর হাজব্যান্ডের অফিস থেকে বাড়ি এলে এনেছিল পেয়ারা, সেটাই কুচি কুচি করে সবাই মিলে খেলাম। সন্ধ্যাবেলায় খুব ম্যাগি খেতে মন যাচ্ছিল, বাট এই গরমে বানাতে একদমই ইচ্ছা যাচ্ছিল না। তার উপর ছিল আমার কাছে মাম্মা, আর করা যাবে এখন খেতে মন চাইলেও আর কোনো উপায় নেই।
কি আর
তারপরে হঠাৎ মাথায় এলো যে কিছুদিন আগেই তো হাজব্যান্ড আমাকে একটা এরকম প্যাকেট এনে দিয়েছিল, সেটা একবার খেয়ে দেখা যাক। যদিও জানতাম যে এটা কিন্তু আমার একদমই পছন্দ না, খুবই বাজে খেতে। আর এটা আমি সেকেন্ড টাইম খাচ্ছি গাইজ। ফার্স্ট টাইম যখন আমি খেয়েছিলাম আমার হাজব্যান্ডের সাথেই, তখন ওকে আমি বারণ করেছিলাম যে আর কোনো দিন আনবে না, বাট ও তাও এনেছে। আর আমি এটাও ওকে জিজ্ঞেস করেছিলাম যে এটা কি তুমি তোমার জন্য এনেছো, তখন আমাকে বলেছিল না না তোমার জন্য। আর আমার সত্যি এতটাই খিদে পেয়েছিল যে খারাপ লাগা সত্ত্বেও আমি আবার ওটাকে খাওয়ার সাহস আনলাম। কিন্তু এই যে কষ্ট করে বানানো হলো, মানে কষ্ট নয়, ওই যে গরম জল রেডি করে এর মধ্যে দেওয়া হলো, তারপর ওয়েট করে থাকা কখন রেডি হবে, সবটাই বৃথা গেছে। আমি সত্যি খেতে পারিনি, খুবই বাজে এটা। তারপর চলে এলাম আবার রাত্রি দশটার সময়, যখন মাম্মা ঘুমিয়ে গেছে। বলো তো দেখি কি বানাচ্ছি, আশা করছি থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো। হ্যাঁ, আইসক্রিম, যেটাকে মটকা মালাই বা কুলফি নামে অনেকে চেনে। এটা বানাচ্ছি সেকেন্ড টাইম। এই গরমে আইসক্রিম খেতে মন যাবে না, এটা তো হতেই পারে না। আর প্রত্যেক দিন কিনে খাওয়াটা শরীরের পক্ষেও ক্ষতিকর। আর এই গরমে মামাকে কিন্তু কাউ মিল্কটা বেশি করে দেওয়াও যাচ্ছে না। আজকে সকালেই বুঝলাম যে ওর একটু পেট খারাপের মতো সমস্যা হয়েছে, সেজন্য আমি তো একদমই অ্যাভয়েড করে দিয়েছি আজকে কাউ মিল্কটা। আর এত গরমে আমিও রিস্ক নিয়ে কাউ মিল্কটা খাইনি, তাই আর কি মিল্কটাকে দিয়ে আইসক্রিম বানিয়ে নিচ্ছি। একদমই সিম্পল অ্যান্ড ইজি প্রসেস। তোমরা যতটা পরিমাণই দুধ নাও না কেন একটু দুধটাকে ঘন করে জাল দিতে হবে, আর সাথে একটু এলাচের গুঁড়ো বা একটা গোটা এলাচ তোমরা ফেলে দিতে পারো, দুধের একটা সুন্দর ফ্লেভার আসবে। তারপর স্বাদ মতো চিনি আর একটু ড্রাই ফ্রুটসের গুঁড়ো অ্যাড করে নিতে পারো, কারণ আইসক্রিম বা মটকা মালাই খাওয়ার সময় ওই যে মুখে বাদামের কুচিগুলো ঠেকে, ওটা কিন্তু দারুণ লাগে। তবে মাথায় রাখবে দুধটা যদি ঘন করে জাল না দাও একদমই কিন্তু ভালো লাগবে না খেতে। তো ভালো করে এই কুলফি কন্টেনারটা ধুয়ে নিলাম, তারপর দেখো ঢেলে নিয়েছি। ছটা কুলফি হচ্ছে, আর যেটা বেড়েছিল সেটা আমি ওই মাটির ভাঁড়ে বসিয়ে দিয়েছি। দেন দেখো ঢাকনাগুলোকে ভালো করে এঁটে দিচ্ছি। এই গরমে বাড়িতে আইসক্রিম, কোল্ড কফি, লস্যি এগুলো তো হামেশাই হচ্ছে, বাট আইসক্রিমটা যেহেতু আমি রাত্রিবেলায় বানাচ্ছি তাই এত সুন্দর করে শেয়ার করতে পারছি। দিনের বেলায় যখন কাজের মাঝে আমি লস্যি বা কোল্ড কফি বানাই, হাজব্যান্ড এত তাড়াহুড়ো করে বা মাম্মাম এমন ঝোঁক ধরে, তারপর মিক্সার গ্রাইন্ডারের আওয়াজ শুনে ভয় করে, তো তখন আমি আর ক্যামেরাটা করার সুযোগ পাই না। তবে আমি চেষ্টা করব যে পরের ভিডিওতে আমি কিভাবে বাড়িতে লস্যি বানাই সেটা শেয়ার করার। তোমরা আইসক্রিমটা গাইজ এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, খুব ভালো লাগে খেতে। তো ভালো করে স্টিকগুলোও সেট করে দিলাম। আর এই যে মাটির ভাঁড়ে যেটা বসিয়েছিলাম তার মুখটা আমি ফয়েল পেপার দিয়ে ভালো করে মুড়িয়ে নিলাম। এরপর চলো এগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিই। চেষ্টা করবে আট ঘন্টা মতো ডিপ ফ্রিজে রাখার, অথবা ওভারনাইট ছেড়ে দিতে পারো। ও হ্যাঁ, একটা কথা তো বলতে ভুলে গেলাম তোমাদের, কন্টেনারে আইসক্রিমটা ঢালার সময় চেক করে নেবে গরম আছে কিনা। যদি গরম থাকে ঢালবে না, নর্মাল টেম্পারেচার হওয়া পর্যন্ত অপেক্ষা করবে।
এখানে দেখো বরফের ট্রেতে কত সুন্দর বরফগুলো জমে গেছে।
একটা বরফের টুকরো আমি বের করে নিয়েছিলাম, এখন এটা দিয়ে হবে রূপচর্চা।
রাত্রি এগারোটা সাড়ে এগারোটা বাজছে, তখন আমি মুখে বরফ ঘষছি। মানে এর পরিণতি কী যে হবে আর আমাকে যে কীরকম ভোগান্তির মধ্যে পড়তে হবে তা আমি নিজেও কল্পনা করতে পারছি না।
প্রচণ্ড গরম করছিল সত্যি বলছি, তাই দেখো বরফটাকে অতক্ষণ হাতে ধরে আছি তাও কিছু মনে হয়নি।
গাইজ অনেকক্ষণ গল্প হলো, ভিডিওটা কিন্তু একদম শেষের দিকে চলে এসেছে।
এই ভিডিওটা আপাতত আমি এখানেই শেষ করব, আর বেশি বড় করব না। তো চলো, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।